ভালোই লাগছে। আর এই জায়গাটা আমার তো পরিচিত, আমি এর আগে কলকাতায় ভালো। আর আমার লক্ষ্মণবাবুর অনেক এতে আমি এসেছি কলকাতায় একবার এখান দিয়ে এসেছিলাম, এখানেও এসেছি।
হলদিয়াতে আগেও এসছেন, আবার এবারও এলেন, সেকাল আর একালের কি পার্থক্য দেখলেন?
সেকাল আর একালের যে পার্থক্য, তাতে এক বছর লাগবে বলুন, সেটা কি বলবো? কি পার্থক্য আপনি জানেন, আমি
এই সংস্কৃতি উৎসব 2025-এর মঞ্চ থেকে নতুন বছরে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
আর সাধারণ মানুষকে বার্তা দেবো, আমি কে বলবো? আমি একজন সাধারণ বার্তা আমি দিতে পারি, যারা দেবেন তারা দেবেন, সেই বার্তা শুনবেন, মিলিয়ে নেবেন, তাদের কথা ঠিক।
একটু আগে বলছিলেন আপনি নেত্রী থেকে অভিনেত্রী হয়েছেন, তো কতটা আপনি খুশি মনে করছেন?
অভিনেত্রী হয়ে যা ভালোবাসা পেয়েছি, যা নাকি শ্রদ্ধা পেয়েছি, আমি খুশি।
প্রথমত এবছর এই সাহিত্য কবিতা উৎসব শুরু হয়েছে এক সুন্দর পরিবেশে। আকাশে মেঘের সেই তীব্র ভ্রুকুটি নেই এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। গাছপালা, ফুল ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে, তাই সৌন্দর্য আরো বেড়ে গেছে। আর এবারে বহু শিল্পী কবি তাকে এসেই গেছেন। শুরু হয়ে গেছে আমাদের বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব। এবং আমি মনে করি এর মধ্য থেকে হারিয়ে যাওয়া বহু শিল্পীকে আমরা খুঁজে পাব। আর বহু সাহিত্যিক কবি তারা খুবই আর্থিক সংকটে ভুগছে, এটাই মনে হয়েছে। এবং তাদের সেই সমস্যা মোকাবিলা করার জন্য আমি চেষ্টা করব।
বিপন্ন হচ্ছে, আমি এইটা আমি বলছি না কথাটা, কেন বাংলাদেশ এটাও কিন্তু আমার কাছে, আমি কিন্তু মানে বাংলাদেশের কেউ নই, কিন্তু বাংলাদেশে আমি 49 বার গেছি, শুধুমাত্র আমাকে সবাই আমাকে অনুষ্ঠান করতে নিয়ে গেছে, খুব যত্ন সহকারে করেছে, ভীষণ ভালোভাবে ভালোবেসে করেছে। মানে শামসুর রহমানের মতো এরকম একজন মানুষ, তিনি আমার কলকাতাতে এসে আমার বাড়িতেই থাকতেন। এদের সঙ্গে বাংলাদেশের সংস্কৃতি, আমি সংস্কৃতি জগৎ থেকে ধরে কথাগুলো বলছি, যেহেতু আমি সংস্কৃতির মধ্যে আছি, আমাকে অন্য কিছু তো আমার দেখার দরকার নেই। তো আমি সংস্কৃতির যে জগৎটা, সেই জগৎটাতে আমি বাংলাদেশের সঙ্গে যেমন আছি, আমি এখানেও তেমন আছি। আর একটা কথা হচ্ছে, কালকেই বাংলাদেশ থেকে আমার কাছে ফোন এসেছিল যে ওরা 1 তারিখ আর 2 তারিখ ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠান করবে, ওরা আমাকে নিয়ে যেতে চায়। তা আমি বললাম যে এক্ষুনি এক্ষুনি এটা বলার কথা নয়, এক্ষুনি না, আমি একটা দেখি কোন একটা সুযোগ সুবিধা মতো যদি আগে আমি বললাম যে আগে তোমরা দেখে নাও কিভাবে করছো অনুষ্ঠানগুলো, সেগুলো তোমরা দেখে নাও, দেখে নিয়ে তারপরে বরং এখানে যারা লেখক শিল্পী যারা আছে তখন তাদের সঙ্গে যোগাযোগ করে তারপরে, কারণ ওরা আমি
21 বছর পার করলে এটা খুব ভালো লাগছে। আমি বিশ্ব কবিতা উৎসবে অনেকবারই এসেছিলাম। যখন তমালিকাদি বেঁচে ছিলেন তখনও বারবার ডাকতেন, আর তখন ইন্টারন্যাশনাল বিভিন্ন ইন্টারন্যাশনাল দেশগুলো আসতো, আর বিশেষ করে বাংলাদেশও তখন দেখেছি এসেছে। তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর হলদিয়া তো আমার সবসময় মনে হয় যেন একটা দ্বিতীয় বাড়ি, আমার সেকেন্ড হোম। তো এখানকার মানুষের এত ভালোবাসা শ্রদ্ধা পায় যে বারবার মনে হয় ছুটে আসি এখানে।